Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. তো সব সময় তো আপনাদের সঙ্গে ওই ডেইলি ভ্লগগুলো শেয়ার করে থাকি, ওই আর কি রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজকর্ম করা আর এদিক ওদিক কোথাও ঘুরতে যাওয়া। তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করি। আর আজ যে ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই সময়টা ছিল আমার pregnancy র ওই ফার্স্ট ট্রাইমস্টারের একেবারে শেষের দিকে। তো দাঁড়ান, কোথায় যাচ্ছি না যাচ্ছি সে সমস্ত তো আপনাদেরকে জানাবই। তো তার আগে বাড়ি থেকে বেরোনোর আগে আমি একটু ভোজন করে যাই। ঘুরতে বেরোচ্ছি বলে কথা, বাড়িতে আসতে তো একটু দেরি হবেই, তো ততক্ষণে আমার আবার খিদে পেয়ে যাবে। আর এই সময় বাইরের খাবার আমি একটু অ্যাভয়েডই করে চলছি, তো তাই জন্য বিকেলবেলা বাড়ি থেকে বেরোনোর আগে একটুখানি আম, দুধ, মুড়ি খেয়ে বেরোলাম, যাতে আমার পেটটা অনেকক্ষণ অবধি ভর্তি থাকে। আর ওপর থেকে নিচে নেমে এসেই দেখি আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক বাইরেটা একটা ইলেকট্রিক স্কুটার দাঁড় করানো, হয়তো কেউ এখানে এসে নেমে গেছে আর এখানেই পার্ক করে রেখে গেছে। আমাদের আর এদিক ওদিক খুঁজতে হয়নি কোথায় আছে না আছে, বাড়ি থেকে বেরিয়েই একেবারে হাতের সামনে পেয়ে গিয়েছি, তো ভালোই হয়েছে। এখন এটাকে কানেক্ট করে চললাম। আর আজকে ভ্লগটা তাহলে এখান থেকেই শুরু করলাম। ভ্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই দেখুন, যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তার পাশে সামারের সময় একটা মেলাও বসে। এই মেলাতেও একদিন ঘুরতে এসেছিলাম, তো সেই ভ্লগটা না হয় অন্য আরেকদিন শেয়ার করব। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আর ওদিকে ইলেকট্রিক স্কুটারটা পার্ক করছে। এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটারের পার্কিং এরিয়া। দেখতে পাচ্ছেন কত সারি সারি ইলেকট্রিক স্কুটার দাঁড় করিয়ে রেখেছে। আর জানেন, আমরা তো এগুলোকে ইলেকট্রিক স্কুটার নামেই চিনি, তবে এখানকার মানুষজনদের আপনি যদি ইলেকট্রিক স্কুটার বলেন তারা কিন্তু কেউ বুঝতে পারবে না। এখানে এগুলোর একটা নিজস্ব নাম রয়েছে। তো ইটালিয়ান ভাষায় এগুলোর নাম হচ্ছে মনোপাত্তিনো। তো পৌঁছে গিয়েছি আমরা ডেস্টিনেশনে। আর এই দেখুন কোথায় এসেছি সেটাই তো আপনাদেরকে এখনও বলা হয়নি। তো আজ আমরা যেই জায়গাটা এসেছি সেটা আমাদের এই Rimini শহরের মধ্যেই খুব ফেমাস একটা Tourist point. আজ আপনাদেরকে আমাদের এই Rimini শহরের দুটো বিখ্যাত বিখ্যাত Tourist point ঘুরিয়ে দেখাবো। তো প্রথমে যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলো মারিনা চেন্ত্রো। আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
আর এই বিচের পাশ দিয়ে মানুষজনদের হাঁটার জন্য কিন্তু খুব সুন্দর রাস্তা করা রয়েছে। সমুদ্রের পাড়ের রাস্তাটা দিয়ে হাঁটতে এত ভালো লাগে বিকেলবেলা, কি সুন্দর রাস্তার ধারে রং বেরঙের ফুল ফুটে আছে দেখুন। আর গরমের সময় ছিল তো তখন, তো হাঁটার সময় সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে এসে লাগছে, বেশ ভালো লাগছিল। আর এই রাস্তার ধারে কিন্তু বসারও ব্যবস্থা করা রয়েছে। কেউ যদি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায়, বা এখন তো বিকেলের টাইম, অনেকেই এক্সারসাইজ করতে বেরোন, ওই দেখুন না সামনেই একজন দৌড়াতে দৌড়াতে যাচ্ছেন। তো হাঁপিয়ে গেলে কিন্তু এখানে বসারও ব্যবস্থা রয়েছে, তো এখানে বসে একটু রেস্টও নিয়ে নিতে পারবেন। আর রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা জায়গায় এরকম ছোট ছোট কয়েকটা ফাউন্টেন দেখলাম, তো ভাবলাম এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিই আপনাদের জন্য। এই যে কথা বলতে বলতে চলেও এসেছি আমরা। এই জায়গাটার নাম হচ্ছে মারিনা চেন্ত্রো। এটা আমাদের এই Rimini শহরের যে সমস্ত ট্যুরিস্ট পয়েন্টগুলো রয়েছে তার মধ্যে একটা। এখানে একটা বিশাল উঁচু ভিউ পয়েন্ট করা হয়েছে, যাতে এই ওপর থেকে আমাদের এই Rimini শহরের পুরো বিচটাকে ভালোভাবে দেখা যায়। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে ওপরে যাচ্ছি। বেশ অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তারপর একেবারে শেষ প্রান্তে পৌঁছালাম। আর এই সিঁড়ি দিয়ে ওঠার সময় নিচেও দেখলাম একটা জায়গায় ছোট ছোট বেশ অনেকগুলো ফাউন্টেন রয়েছে। তো একটুখানি দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফাউন্টেনগুলো দেখছিলাম। এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চলে এসেছি আমরা একেবারে শেষ প্রান্তে। আর এখান থেকে একবার ভিউটা জাস্ট দেখুন, এত অপূর্ব সুন্দর লাগছে সমুদ্রটাকে দেখতে। আর এত উঁচু থেকে আমাদের এই Rimini শহরের পুরো বিচটাকে কি সুন্দর যে দেখাচ্ছে তা বলে বোঝাতে পারবো না। পুরো বিচটায় চারিদিকে শুধু রং বেরঙের ছাতা আর ছাতা। সবাই এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছে, কেউ ভিডিও করছে। এই জায়গাটায় না আমি এর আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। রাস্তা দিয়ে যাতায়াতের পথে দেখেছি, কিন্তু কখনো আসা হয়নি। ওপরে তো বেশ কিছুক্ষণ ছিলাম, তো তারপরে এখন চলে এলাম নিচে। এখন আরও একটা জায়গায় যাব, তার আগে আমার না আবার একটু জল তেষ্টাও পেয়ে গিয়েছে। তো সামনেই দেখুন একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে ও আবার গিয়েছিল একটা জলের বোতল আনতে। বাড়ি থেকে যখনই কোথাও বেরোয় না কেন, ওই যে ওর যে পিঠের ব্যাগটা দেখছেন, ওই ব্যাগের মধ্যে একটু বিস্কিটের প্যাকেট, জলের বোতল, এই সমস্ত ঠিক মনে করে ভরে নিয়ে আসে। এই সময় তো বাইরের খাবার একদম খাচ্ছি না বললেই চলে। তো রাস্তায় যদি আমার যেতে যেতে কখনো খিদে পেয়ে যায়, তখন ওই ব্যাগ থেকে বিস্কিটের প্যাকেট থেকে বিস্কিট বার করে খেয়ে নিই।
এই দেখুন, কথা বলতে বলতে আরও একটা জায়গায় চলে এলাম। এই জায়গাটার নাম হচ্ছে Rimini পোর্তো। আগে যে জায়গাটায় গিয়েছিলাম মানে মারিনা চেন্ট্রোতে, ওখান থেকে এখানে হাঁটা পথে ডিস্টেন্স কিন্তু ভালোই আছে। তো আমরা আর হেঁটে আসিনি, ওই রাস্তা থেকে ইলেকট্রিক স্কুটার কানেক্ট করে নিয়ে চলে এসেছি। আর এই জায়গাটায় না সামারের সময়টা বিশাল বড় একটা মেরিগো রাউন্ড এসে থাকে। দেখুন, যতদিন সামার থাকবে ততদিন এটাও থাকবে। গত বছর যখন এসেছিলাম তখনও দেখেছিলাম, আর এবছর এসেও দেখছি। তো প্রত্যেকবার সামারেই নাকি এই মেরিগো রাউন্ডটা এসে থাকে। আর এটার প্রাইস হচ্ছে এক একজনের 10 ইউরো করে। 10 ইউরো মানে হচ্ছে ধরুন আমাদের ওই ইন্ডিয়ান রুপিসে 900 কি 950 টাকা মতো। আশেপাশে আবার দেখলাম একটা দুটো খাবারের দোকানও বসেছে, আর সেখানে খাবার বলতে ওই ক্যান্ডি, বিভিন্ন রকমের বাদাম এসব বিক্রি হচ্ছিল। আর এখানে একটা পিৎজার দোকানও রয়েছে। আর আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় খেয়ে দিয়েই বেরিয়েছি, বাইরে কিছু খাবো না বলে। তো ও তো কিছু খেয়ে বেরোয়নি, তো ওর আবার খিদে পেয়ে গেছে একটু, তাই জন্য এখন এই পিৎজার দোকানটায় চলে এসছে পিৎজা কিনবে বলে। তা ওই গরম গরম পিৎজা কিনে নিয়ে খেতে খেতে এখন আমরা সমুদ্রের পাড়ের এই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই দেখুন সামনেই দুজন আবার হাতে ছিপ নিয়ে যাচ্ছে, বোধহয় সমুদ্র থেকে মাছ ধরবে বলে। অনেককেই দেখেছি জানেন এখানে বসে বসে মাছ ধরে। এই জায়গাটায় আমি এই নিয়ে দুবার এলাম। গত বছর সামারের সময় একবার এসেছিলাম, আর এইবার যখন আমরা এই জায়গাটায় ঘুরতে এসেছিলাম তখন তো এখানে সামারের টাইম ছিল, তো গরমের সময় তো এখানে বেশ ভালোই গরম পড়ে মোটামুটি। তো রাস্তা দিয়ে আসার সময় ভালোই গরম লাগছিল, কিন্তু এই সমুদ্রের পাড়ে এসে কিছুটা টাইম থাকার পর এই জলের যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে এসে লাগছে না, তো বেশ ভালোই একটু শীত শীত করছে। এই সমুদ্রের পাড়ের রাস্তাটা বেশ লম্বা চওড়া, তো আমরা তো ইলেকট্রিক স্কুটার নিয়ে এসেছি, আর ওটাকে একটা নির্দিষ্ট পার্কিং এরিয়ায় পার্ক করেও এসেছি। তো অনেকটা হেঁটে হেঁটে আসার পরে একটু না হাঁপিয়ে গিয়েছি, দাঁড়ান এই জায়গাটায় বসে একটু রেস্ট নিয়ে নিই। আর আস্তে আস্তে সূর্য মামাও এদিকে অস্ত যাচ্ছে, তো এই সমুদ্রের পাড়ে বসে বসে সানসেট দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই যে দূরে বড় বড় পাথরগুলো দেখতে পাচ্ছেন, একটু পরে আমরা হেঁটে হেঁটে ওদিকেই যাব। বাইরে এত জোরে হাওয়া দিচ্ছে আর তেমনি জলের ঢেউয়ের শব্দ। দাঁড়ান আমি একটু এবার বকবকটা বন্ধ করে আপনাদেরও শোনাই।
এখানে না সমুদ্রের মাঝে আবার একটা রেস্টুরেন্টও আছে। ওই যে রক আইল্যান্ড লেখা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট। সামারের সময় দেখেছি বেশ ভালোই লোকজন হয়ে থাকে। এই জলের ওপরে বসে চারপাশে এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখানে আবার দেখুন খুব সুন্দর একটা স্ট্যাচুও আছে, তবে এটা কিসের স্ট্যাচু তা ঠিক বলতে পারলাম না। ওই বড় বড় পাথরের গায়ে অবশ্য লেখা ছিল, তো আমরা না অতটা খেয়াল করিনি। তো যাই হোক, তাই আর আপনাদের জানাতে পারলাম না। যদি পরবর্তীকালে আমি জেনে থাকি তবে আপনাদের সঙ্গে তা নিশ্চয়ই শেয়ার করব। আর ওই দেখুন ওখানে আবার দুজন ছিপ দিয়ে মাছ ধরছে দেখছি। এই বিকেলের টাইমটা না এখানে বেশ ভালোই লোকজন হয়ে থাকে। অনেকেই এসে ঘন্টার পর ঘন্টা এই সমুদ্রের পাড়ে বসে রিল্যাক্স করতে থাকে। কাউকে দেখি এখানে বসে বসে কানে হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা গান শুনছে। আবার অনেকেই দেখি হাতে করে একটা বই নিয়ে এসে এখানে বসে বসে বই পড়ছে। তা আমরাও আজকে বিকেলটা বেশ ভালোই সময় কাটালাম এখানে। এখন আর কি বাড়ি ফিরে যাওয়ার পালা। ও বাড়িতে যাওয়ার আগে এখন আমরা যাব একটু Rimini সেন্টারে। আমরা যেই সময়টা এসেছিলাম সেই সময়টা তো এখানে গরম ছিল, আর গরমের সময় এখানে বেশ ভালোই গরম পড়ে। তো সেই জন্য এখন এসেছি আমার ঘরের ছোট্ট গোপাল ঠাকুরের জন্য একটা ফ্যান কিনতে। এই যে দেখুন ছোট্ট মতো এই একটা ফ্যান কিনলাম। তো চলুন তবে এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
আজকের vlogটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার vlogটা আজকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট vlog-এ, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।